আসসালামু আলাইকুম সবাইকে, একরাশ প্রীতি আর শুভেচ্ছা জানাচ্ছি ট্রাভেল ফ্রম সিলেট থেকে আতিকুর রহমান লিপু। আমি আপনাদেরকে কিছু কথা বলি। অনেকে আমাকে কল করেন এস্তোনিয়া সম্পর্কে জানার জন্য, ওয়ার্ক পারমিট আছে কিনা, কাজের ভিসা আছে কিনা, কাজের ভিসায় আপনি এস্তোনিয়া যাবেন বা ইউরোপে যাবেন, এরকম অনেকে ফোন দেন। আমি বারবার আমার কোনো ভিডিওতে আমি কাজের ভিসা সম্পর্কে কখনো বলি নাই। আমি বারবার বলছি যে আমি কাজের ভিসা করি না, অর্থাৎ ওয়ার্ক পারমিট নিয়ে আমি কাজ করি না। তো আমাকে আসলে অনেকেই এটা নিয়ে একটা আমি বিরক্তিবোধ করি অনেক সময়, যে বারবার এক কথা বলার পরও আবার এই ঘুরে ফিরে এক কথা বলেন যে ভাই তাহলে কতদিনে ভিসা হবে, তো কয়দিনে পাঠাতে পারবেন, তো আপনি কি কাজ দিবেন, এইসব। মানে আমি একদিকে বলি যে আমি ভাই ভিজিট ভিসা করি, অর্থাৎ ভিজিট ভিসার প্রসেসিংটা করি, কাজ করি, ভিজিট ভিসা নিয়ে প্রসেসিং এর কাজ করি। ভিসা তো দেওয়ার মালিক আমি না, ভিসা দেওয়ার মালিক হচ্ছে গিয়ে একমাত্র আপনার ভাগ্য, উপরওয়ালা আল্লাহ। আর ভিসার হচ্ছে গিয়ে অফিসার যে ফাইল আপনার চেক করবে, যে এমবাসিতে আপনি জমা করবেন, যে দেশের জন্য জমা করবেন সেই দেশের অফিসার আপনার ফাইল চেক করে যদি আপনাকে মনে হয় যে ভিসা দেওয়া প্রয়োজন, সেই অফিসার আপনাকে ভিসা দিবে। আমি দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। হ্যাঁ, আমি বারবার বলি কোনো এজেন্সির এই ক্ষমতা নাই ভিসা দেওয়ার। যদি ভিসা কেউ দিতে পারতো এরকম 100%, যদি কেউ বলতে পারতো যে আমি ভিসা দিতে পারবো 100%, তাহলে লাখ লাখ টাকা, 20-25 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা নিয়ে ঘুরতেছে অনেকে। আমি বারবার একই কথা বলি যে অনেকে ঘুরতেছে ভাই 10, 15, 20 লক্ষ টাকা হাতে নিয়ে যে আমাকে পাঠাই দেন ভাই, যেভাবে হোক পাঠাই দেন, দেশে থাকবো না। তো এরপরও অনেকে বুঝেন না কথাটা যে ওইরকম ভিসা হয় না, 100% গ্যারান্টি দিয়ে কোনো ভিসা হয় না। এটা ওয়ার্ক পারমিট বলেন, ভিজিট বলেন, যে কোনো ভিসা বলেন। তো আমি কাজ করি না, ওয়ার্ক পারমিট নিয়ে আমি কাজ করি না, কাজের ভিসা নিয়ে আমি কাজ করি না। আমি ছোটোখাটো একজন মানুষ। আমি হচ্ছে গিয়ে ধরেন ইন্ডিয়ার ভিজিট ভিসা করতাম, কানাডার প্রসেসিং করতাম, অনেকের কানাডার ফাইল সাকসেসফুল হয়েছে আগে, বর্তমানেও অনেকের কাজ করতেছি, কারো কারো রেজাল্ট ভালো আসতেছে, কারো খারাপ আসতেছে, হ্যাঁ রেশিওটা তেমন একটা ভালো না। এরপরও চেষ্টা করতেছেন অনেকে, অনেক ক্লায়েন্ট আছেন তারা নিজেরাও চেষ্টা করতেছেন, আমরা ফাইল প্রসেস করে দিচ্ছি। তারপরে এস্তোনিয়াতে আমি বেশ কিছু ফাইল জমা করছিলাম, 7টা ফাইল জমা করছিলাম 2 মাস আগে, তখন হয় নাই। আমি একটা ভিডিও দিয়ে বলছিলাম ভাই আমার এরকম 7টা ফাইল রিফিউজ হয়েছে। 7টা ফাইলে আসলে কারো ব্যাংক নাই, কারো বিজনেস নাই, বিভিন্ন ধরনের সমস্যা ছিল, ভালো ফাইল না, এই জন্য রিফিউজ হয়েছে। আমি বলছিলাম ভাই আপনারা দিয়েন না, ভিসা হয়তো পাবেন না অনেকে। এরপরে দেখলাম যে বিভিন্ন গ্রুপে একজন দুইজন ভিসা পাচ্ছে বা মানে আগের চাইতে একটু ভালো, রেশিও ভালো হচ্ছে। তখন আমি গত কিছুদিন আগেও একটা ভিডিও দিলাম যে আপনারা যদি ফাইল ভালো থাকে, আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট ভালো থাকে, ব্যাংকে কিছু টাকা থাকে, তারপরে আপনার ট্রেড লাইসেন্স, টিন, তারপর ট্যাক্স সার্টিফিকেট, এগুলো যদি থাকে, তারপরে আপনার হচ্ছে গিয়ে ওই রকম যদি একটা কাভার লেটার আপনি দিতে পারেন অফিসারকে যে আমি গিয়ে চলে আসবো, সেটা বুঝাইতে পারেন কাভার লেটারের মাধ্যমে, বা ইনভাইটেশন থাকে অথবা কোনো রেফারেন্স থাকে, এই সব কিছু মিলাই আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি 15 দিন বা 1 মাস ঘুরে ইউরোপ ঘুরে আপনি চলে আসবেন। এই সব কিছু যদি বুঝাইয়া আপনি ভিসা পেতে পারেন, হ্যাঁ, যদি আপনার ভাগ্য ভালো হয় আপনি পেতে পারেন। আর যদি ভিসা পান তাহলে আপনি ইউরোপের বিভিন্ন দেশে অ্যাসাইলাম করে থাকা যায়, সেটা চেষ্টা করতে পারেন। তবে ভিজিট ভিসাটা হচ্ছে মূলত ঘুরে আসার জন্য। আপনি চাইলে অনেকেই আমরা এরকম, বাংলাদেশের অনেক মানুষ এরকম ভিজিটে গিয়ে কিংবা অন্য রাস্তায় গিয়ে সেখানে সেটেল হওয়ার জন্য অ্যাসাইলাম করে থাকে। তারা একটা ভাতা পায়, বিভিন্ন দেশ ভাতা দেয়, তারপরে হচ্ছে গিয়ে অ্যাসাইলাম করার সুযোগ করে দেয়। সেই সব দেশে আপনারা থাকতে পারবেন, সুযোগ যেখানে সুযোগ আছে কাগজের সেখানে কাগজ করতে পারবেন, 1-2 বছর সময় লাগবে। তো আমাকে অনেকে ফোন দিয়ে বলেন যে ভাইয়া কতদিনে ভিসা হবে, কতদিনে দিতে পারবেন, কতদিনে করতে পারবেন, টাকা কত নেবেন, এই সেই বিভিন্ন কিছু। আমি বারবার একটা কথা বলি, কাজের ভিসা তো আমি করিও না, আমি কাজের ভিসা করি না। আর হচ্ছে গিয়ে কাজের ভিসা বলতে ওয়ার্ক পারমিট, আমি কাজ করি না ওয়ার্ক পারমিটের। আর হচ্ছে গিয়ে ভিজিট ভিসা হচ্ছে ভাগ্যের একটা ব্যাপার। আপনি যদি ফাইল প্রসেস করতে চান, জমা করতে চান, আমরা ফাইল প্রসেস করে দিতে পারি। সেক্ষেত্রে আপনার একটা খরচ যাবে। ভিসার যে ফিস আছে, আপনি ফিঙ্গারের ডেট নেবেন, ডেটের একটা ফিস আছে, আপনার নোটারি করতে গেলে একটা ফিস আছে, আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স করতে হয় 30,000 ইউরোর, সেইটা করতে গেলে একটা খরচ আছে, এবং ফাইল প্রসেস, ডকুমেন্টস সব কিছু রেডি করা সহ একটা খরচ আপনার চলে যাবে। এটা আপনি ঘরে বসে করলেও যাবে, আপনি কোনো এজেন্সির মাধ্যমে দিয়ে করলেও যাবে, মানে যেভাবেই করেন, ভিসা ফিস, ফিঙ্গার ফিস, আপনার নোটারি, তারপরে অন্যান্য যে খরচগুলো বললাম, ট্রাভেল ইন্স্যুরেন্স, এগুলো আপনি ফ্রিতে কোনো জায়গায় কোনোভাবে কোনো অবস্থায় করতে পারবেন না। অর্থাৎ এগুলো আপনার খরচ করতেই হবে। এখন আপনি ঘরে বসে আপনার কম্পিউটার আছে, আপনার ল্যাপটপ আছে, আপনি সব কিছু বুঝেন, জানেন, আপনি নিজেই করেন, এই খরচগুলো আপনার লাগবে। এই খরচগুলো শুধু আপনি খরচ করার পরে আপনি এটা মাথায় রাখবেন যে আমি পাইলে পাইতে পারি ভিসা, যদি পাইয়া যায় ভাগ্য ভালো হয় পেতে পারি, আবার নাও পেতে পারি, না পেলে এই টাকাগুলো রিটার্ন পাবো না, এগুলো আমার লস হবে। এইসব আমি প্রত্যেক ভিডিওতেই বলি।
আপনারা জানেন ওয়ার্ক পারমিটে আপনার মানে সবচেয়ে বেশি প্রতারণা হয় ওয়ার্ক পারমিটে। প্রতারণাটা কিভাবে হয়? যেমন ধরেন আপনাকে বলবে ভাই মাত্র 12,000 টাকা এস্তোনিয়ার ভিসা করে দেবো, মাত্র 12,000 টাকা প্রথমে ফিস লাগবে, বা 15,000 টাকা, এরপরে লাগবে হচ্ছে গিয়ে 10,000 টাকা ফিঙ্গারের জন্য, বা 9-10 হাজার টাকা আপনার মেডিকেলের জন্য, এইভাবে বলে তারপরে টাকা নিবে। তারপরে বলবে যে ভাইয়া আপনাকে করবে কি, জব মার্কেটে একটা ইমেইলের মাধ্যমে আপনাকে এই একটা ফর্ম ফিল আপ করে দিবে, প্রত্যেকদিন সেখানে আপনার ইমেল আসবে। তারপরে বলবে আপনার কাজ হয়ে গেছে, আপনার পারমিট চলে আসছে, এখন 2 লক্ষ টাকা দেন। তারপরে বলবে আপনার কন্ট্রাক্ট কোম্পানির সাথে কন্ট্রাক্ট পেপার ডিল হয়ে গেছে, কন্ট্রাক্ট পেপার এই সেই বিভিন্ন কিছু, এগুলো আমি বুঝিও না, এগুলা হয়ে গেছে, আরো 2 লক্ষ টাকা দেন বা আরো 1 লক্ষ টাকা দেন। তারপরে বলবে গিয়ে আপনার ম্যান পাওয়ার করবো বা এটা করবো এটা করবো, এইসব বলে আপনার কাছ থেকে আরো বেশ কিছু টাকা নিয়ে নিবে। নেওয়ার পরে আপনাকে বলবে কালকে ফ্লাইট বা এই তারিখে ফ্লাইট। তারপরে বলবে ভাই ভিসা তো এই সমস্যা হয়েছে ওই সমস্যা হয়েছে, তাইলে দেখি এই সপ্তাহে পাঠাইতে পারে কিনা, ওই সপ্তাহে পাঠাইতে পারে কিনা, এরকম করে 6 মাস 8 মাস 1 বছর আপনাকে ঘুরাবে। তারপরে বলবে ভাই এস্তোনিয়া হয় না তো সমস্যা কি, আপনাকে রাশিয়া পাঠাইতেছি, আপনাকে বেলজিয়াম পাঠাইতেছি, আপনাকে রোমানিয়া পাঠাইতেছি, আপনাকে সার্বিয়া পাঠাইতেছি, বিভিন্ন দেশে সে পাঠাবে, মানে বছরের পর বছর ঘুরাবে, টাকাও দিবে না। সে আপনার টাকা দিয়ে বিজনেস করবে কিংবা অন্য কাজে লাগাবে। তারপরে যদি আপনাকে খাইতে পারে তাহলে তো আর এগুলো দিবে না। আর যদি খাইতে না পারে, যদি আপনার ওই রকম মামা খালু কেউ থাকে বা আপনি যদি ওই রকম প্রতাপশালী থাকেন যে টাকা উঠাইতে পারবেন বা তাকে ধরতে পারবেন, তাহলে সে আপনাকে ওই 2,000 5,000 10,000 করে একটু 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 করে টাকা দিবে। হ্যাঁ, তারপরে আপনার মানে টাকা দিয়ে বিজনেস করবে, অনেক দিন ঘুরাবে। সে করবে কি, ওই আপনার টাকা থেকে একটা টাকা অ্যামাউন্ট কেটে রাখবে, 20 25 30 40 হাজার টাকা কেটে রাখবে। তারপরে বলবে এটা আপনার লস হয়ে গেছে, এটা ওই যে পারমিট বাইর করতে এটা খরচ হয়েছে, এটা বাইর করতে ওইটা খরচ হয়েছে, এরকম করে একটা টাকা সে রাখবে। তো এই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় প্রতারণার জায়গা হচ্ছে এই ওয়ার্ক পারমিটে। ওয়ার্ক পারমিট একজনের যদি ওয়ার্ক পারমিট বের হয় 6 মাসে, এই একজনের কাগজ দিয়ে 100 জনকে দেয়, 100 জনকে দেখাইয়া বলবে যে এই যে ওনার হয়েছে, এখন আপনারও হবে, ওইটা আবার এডিট করে আরেকজনকে দিয়ে দেয়, টাকা নেয়, এইরকম প্রতারণা করে। অনেকে আমাদেরকে ফোন করে নিজের এইগুলা ব্যাপার শেয়ার করেন, আমরাও অনেক কিছু এরকম ফেস করি, অনেক কিছু জানি, অনেকের কাছ থেকে শুনি। তো এইসব প্রতারণামূলক কাজ বা বাটপারিক কাজ যেগুলা হয় ওয়ার্ক পারমিটে, সেই কাজগুলো আমি করি না। এই জন্য আমি ওয়ার্ক পারমিটের কাজ করি না, বারবার বলতেছি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি না, আমি শুধু ভিজিট ভিসা নিয়ে কাজ করি, ভিজিট ভিসার প্রসেসিং করি। ভিজিট ভিসা দেওয়ার মালিকও আমি না, সেই ক্ষমতাও আমার নাই, সেই পাওয়ারও আমার নাই। ভিসা যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে ভিসা হবে, ফাইলটা সুন্দরভাবে প্রসেসিং করে দেওয়া, 100% কাজ করে দেওয়া ফাইলের, গুছিয়ে দেওয়া, কিভাবে কোনটার পর কোনটা হবে, এইগুলা নিয়ে আমি কাজ করি। এগুলা নিয়ে আমরা ভিজিটের কাজ করি। আমাদের আরো অনেক কাজ অনলাইনে, অন্যান্য বিভিন্ন সেক্টরের কাজ। আমরা ওই যে গ্রুপ ট্যুর নিয়ে যাই বিভিন্ন জায়গায়, গ্রুপ ট্যুরে, হ্যাঁ, ভিসা করা, পাসপোর্ট করা, এইসব বিভিন্ন কাজ করি। তো আপনাদের কাছ থেকে যারা প্রতারণা করে এইভাবে বিভিন্নভাবে টাকা নিয়ে নেয়, 3 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস এরকম বলে ওয়ার্ক পারমিট দিয়ে দিবে বলে, তারপরে কয়েকদিন পরে বলে যে পারমিট চলে আসছে, 2 লক্ষ 1 লক্ষ টাকা দেন। আপনারা ভালো করে যাচাই বাছাই করে এগুলাতে টাকা দিবেন, এগুলোর সাথে ডিল করবেন এবং ভালো করে জানবেন যে ওয়ার্ক পারমিট সত্যিভাবে কি, সত্যিকার অর্থে কি আপনার ওয়ার্ক পারমিট হচ্ছে বা হবে, এগুলো ভালো করে জানেন।
অনুরোধ জানাচ্ছি। আপনাদের প্রত্যেকটি জাহাজে সুস্থভাবে চলতে পারে সেখানে
রিচ পেমেন্টে অনেকে কাজ করে, তারপরে পাসপোর্ট দিয়ে দেয়, তারপরে 1 বছর 2 বছর ঘোরায়, পাসপোর্ট দেয় না, যে আপনার পাসপোর্ট জমা দিয়ে দিছি, ওই জায়গায় দিয়ে দিছি, এরকম বিভিন্ন রকমের প্রতারণা করে। তো আমি বারবার রিকোয়েস্ট করতেছি, ভাই আমি ওয়ার্ক পারমিট নিয়ে বা কাজের ভিসা নিয়ে কোনো কাজ করি না। আমি জাস্ট মাঝে মধ্যে ভিডিও দেই আপডেট দেওয়ার জন্য যে ভিজিট ভিসায় কোথায় হচ্ছে, কোথায় রেশিও একটু ভালো, কোথায় রেশিও খারাপ। আমি কোনো জায়গায় খারাপ হলে সেটাও বলে দেই যে এখন বর্তমানে এই দেশে খারাপ। আমার ভিডিওগুলো, পূর্ববর্তী ভিডিওগুলো দেখলে আপনারা পাবেন। তো আপনারা যারা প্রসেসিং করতে চান ভিজিট ভিসা নিয়ে, তারা নক করতে পারেন, তারা যোগাযোগ করতে পারেন। এর বাইরে আপনারা দয়া করে আমাকে কাজের ভিসার জন্য কেউ কল করবেন না কিংবা মেসেজ দিবেন না। অনেকে রাত্রে 10, 11টা, 12টা, 1টা, 2টার সময় কল করেন, এগুলা করবেন না। আপনারা অফিসিয়াল একটা টাইম আছে 11টা থেকে রাত 8টা পর্যন্ত, এর মধ্যে আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা কল করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। এবং আমার অফিস হচ্ছে সিলেটের টিলাগড়ে। আপনারা যদি কারো আসার যদি সুযোগ হয়, সময় হয়, তাহলে অফিসে আসতে পারেন, অফিস ভিজিট করতে পারেন, এসে কথা বলতে পারেন। আর ভিজিট ভিসা নিয়ে যদি কাজ হয়, কাজ করতে চান বা প্রসেসিং করতে চান, ফাইল জমা করতে চান কোনো এমবাসিতে ভিজিটের জন্য, সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। এর বাইরে দয়া করে আমার সঙ্গে যোগাযোগ করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতারণার ফাঁদে পড়বেন না। সবাই ভালোভাবে, আবারও বলছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের প্রতারণামূলক কথা বলে, ওয়ার্ক পারমিটের কথা বলে অনেকেই টাকা দিচ্ছেন, ভালো করে যাচাই বাছাই করে দিবেন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে বা খারাপ লাগলে, অথবা কোনো কিছু আপনার জানার থাকলে, অথবা আপনার যদি এরকম কোনো সমস্যা হয় বা কখনো আপনারা এরকম ফেস করে থাকেন বা কোনো প্রতারণার ফাঁদে অলরেডি পড়ে গেছেন, এগুলো আপনারাও শেয়ার করতে পারেন কমেন্টের মাধ্যমে। প্রয়োজনে আমি আবার আপনাদের এগুলো দেখে দেখে ভিডিও করব, সবাইকে সচেতন করার জন্য, মানুষকে সচেতন করার জন্য এই ভিডিওগুলো করা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।